Bharotborshe Bharatnagerer Totulla আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে তৈরি করছি আজকে তালের malpua. আসুন তৈরি করি। তালের malpua র জন্য এখানে এক কাপ মতন আমি তালের কাই বের করে রেখেছি। তালের কাই কিভাবে বা তালের পাল্পটা বার করতে হয় সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আগেই রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে এটা দেখে নিতে পারেন। এই তালের malpua অত্যন্ত সুস্বাদু আর নরম হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতন চিনি। চিনি আড়াইশো গ্রাম দেবো এবং তারপরেই দেবো আড়াইশো গ্রাম মতন একই মাপের ময়দা। যে মাপের চিনি দেবো সেই মাপ অনুসারেই কিন্তু ময়দা দিচ্ছি। দিয়ে দেবো দুশো গ্রাম মতন সুজি। সুজিটা এখানে পঞ্চাশ গ্রাম মতন আমি কম ব্যবহার করলাম। এরপরে দেব এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়া আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে খুব সুন্দর হয়। দেব এক চামচ মৌরি। হাতে করে নিয়ে হাতে ভালো করে মৌরিটাকে একটুখানি ডলে নেব, তাহলে কি হবে, মৌরির গন্ধটা এর মধ্যে সুন্দরভাবে বেরিয়ে আসবে বা মিশে যাবে। এই সমস্ত কিছু দিয়ে এবারে মিশ্রণটাকে একটা হাতা হোক বা অন্য কোনো কিছুর সাহায্যে আমি এটাকে একটু মিলিয়ে নেব। এবং এই ব্যাটারটা তৈরি করতে এখানে ব্যবহার করছি এক কাপ মতন দুধ। এখানে আড়াইশো এমএল এর থেকেও বেশি দুধ আছে, তবে দুধটা পুরোপুরি একবারে ঢেলে দেব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে ব্যাটারটাকে আস্তে আস্তে করে গুলে গুলে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করব, একটা নরম ব্যাটার তৈরি করব। এইভাবে করলে তালের বড়া অত্যন্ত সুস্বাদু হয় এবং ঘরোয়া সব উপকরণ দিয়েই কিন্তু তালের এই malpua টা তৈরি হয়ে যায়। এক চিমটে একটু নুন দিয়ে দেবো, যারা নুন দেবেন না তারা এটা স্কিপ করতে পারেন। আর যেটা দেব হাফ চামচ মতন ঘি। যদিও ঘি অনেকেই দেন না, তবে একবার আমার recipe অনুযায়ী এই ঘিটা দিয়ে দেখুন, দেখবেন একটা অসাধারণ এবং অনবদ্য নতুন একটা টেস্ট পাচ্ছেন তালের malpua য়। সব কিছু দিয়ে ভালো করে এবারে ঘুলিয়ে নিয়ে একটু সময় নিয়ে এটাকে গুলাবো, ভালো করে মিক্স করব যাতে এর মধ্যে হাওয়া যেটা থাকে সেটা সুন্দরভাবে ঢুকতে পারে। এবারে ভালো করে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। ব্যাটারের কনসিস্টেন্সিটা তো আমি দেখিয়েই দিলাম, এইভাবেই হবে। এটাকে এবার ঢেকে আমি রেখে দেব পনেরো মিনিট মতন। মিনিট পনেরো আমার এখানে হয়ে গেছে। এদিকে একটা কড়াই আমি বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি, তবে এটা আপনারা কোনো প্যানেও করতে পারেন, অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নেই যে একেবারে ডুবো তেলেই করতে হবে। স্বাস্থ্যের কথা মাথায় রেখে কিন্তু সমস্ত খাবার খেতে হবে। তো এখান থেকে তেলটা গরম হয়ে গেলে আমি লো টু মিডিয়াম হিট করে দিয়ে ব্যাটার থেকে এক হাতা মতন ব্যাটার বা গোলা আমি আস্তে আস্তে করে ঠিক কড়াইয়ের মাঝখানে দিয়ে দেব এবং এ খুব ঝটজলদি দাঁড়বো না, আস্তে আস্তে করেই কিন্তু এইটাকে দিতে হবে।
একটা কথা, এইসব জিনিস না একটু সবুর করতে লাগে। প্রথমেই যদি আপনাদের না ওঠে তাহলে মন ভেঙে ফেলবেন না বা ধৈর্য হারাবেন না। একটা দুটোর পরে দেখবেন আস্তে আস্তে ঠিকই প্রত্যেকটি তালের malpua সুন্দর আপনার উঠে যাচ্ছে। এই যে আমার প্রথম তালের মালপোয়াটি যেমন হয়ে গেছে, একটা তালের malpua এপিঠ লাল করে ভেজে ওপিঠ লাল করে ভেজ ভাজতে সময় লাগে মিনিট পাঁচেকের মতন। লো টু মিডিয়াম হিট রাখবো সবসময়, কখনোই কিন্তু হাই ফ্লেমে এটা করব না। এবার এক এক করে আমি সমস্ত তালের মালপোয়াগুলো ভেজে নেব। এই তালের মালপোয়াটা একটু মোটা করার জন্য আমি এখানে দু হাতা ব্যবহার করলাম। এটা টোটালি অপশনাল, আপনারা কীরকম মোটা বা কীরকম ছোট কীরকম বড় malpua তৈরি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনাদের যেরকম সাইজ পছন্দ আপনারা ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটা দিতে পারেন আর মালপোয়াগুলো তৈরি করতে পারেন। সব ক্ষেত্রেই কিন্তু স্বাদ কিন্তু একই হবে। এখন আমি সব কটা malpua ভেজে নিচ্ছি তাড়াতাড়ির জন্য। এবারে আমি একসঙ্গে দুটো তিনটে করে malpua ভেজে তুলে তুলে নিচ্ছি। সমস্ত malpua এইভাবে আমি আস্তে আস্তে করে ভেজে ভেজে তুলে নেব। তালের দিনে তালের malpua যেমন গোপালের পছন্দ, সেমন সমস্ত বাঙালির বা সকলেরই আজকাল কিন্তু এই ধরনের সুস্বাদু খাবার পছন্দ। এখানে একটা টিপস, তালের বড়া এরকম তুলে বা যে কোনো বড়া তুলে আপনারা টিস্যু পেপারও রাখতে পারেন বা এরকম একটা খুন্তির সাহায্যে একটু চেপে নিলে এক্সেস যে তেলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। এখানে একটা টিস্যু পেপার নিয়েছি আর সমস্ত তালের বড়াগুলো এর উপরে রেখেছি। আমার কিন্তু তালের বড়া শেষ। যদি ভালো লেগে থাকে আজকের recipe টা একটু বানাবার অনুরোধ থাকলো তো বটেই, লাইক আর শেয়ারের কিন্তু আশা রাখছি। আর যারা নতুন তাদের কাছে অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের এগোতে সাহায্য করবেন। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। আর আপনাদের তো বানিয়ে খানি, একবার আমার মতন এইভাবে তালের malpua বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, সুস্বাদু লাগবে। তো সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি আজকের।